আগামী সপ্তাহেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনজন বিচারপতি নিয়োগ হতে পারে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুপুরে ট্রাইব্যুনাল ভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি জানান, আরও দশজন কর্মকর্তা নিয়োগ হওয়ার মাধ্যমে তদন্ত কাজে গতি আসবে। ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডে সারা দেশে দায়ের হওয়া মামলা ট্রাইব্যুনালে আনা হবে বলেও জানান তিনি। এক্ষেত্রে পর্যালোচনা ও প্রাথমিক তদন্ত শেষে আসামি চূড়ান্ত করা হবে। এদিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কাছে বৃহস্পতিবার আরও তিনটি অভিযোগ দায়ের হয়েছে। প্রসিকিউশন ও তদন্ত সংস্থা মিলিয়ে এখন পর্যন্ত অভিযোগ জমা পড়েছে আটাশটি। এর মধ্যে সাতাশটিতেই প্রধান অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina.
ট্রাইব্যুনালের বিচারক নিয়োগের জন্য আমরা সরকারকে বারবারই অনুরোধ করেছি, সরকারও ইতিবাচকভাবে এটা দেখছেন। এটা অলমোস্ট চূড়ান্ত পর্যায়ে আছে। আশা করছি আগামী সপ্তাহের প্রথম দিকেই ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়ে যাবে। ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়ে গেলেই যথাযথ প্রক্রিয়ায় এই বিচারগুলো শুরু হয়ে যাবে বলে আমরা আশা করছি।